Welcome back to my channel Chandanalifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালো আছি। তো আজ হচ্ছে বুঝতেই পারছো আজ হচ্ছে কি, আজ হচ্ছে আমার সাত মাসের শ্বশুর বাড়িতে সাধের অনুষ্ঠান। তো এই যে সকালবেলা রান্নার আয়োজন চলছে, আর এমন দিনে সাধের ডেটটা পড়েছে, আর প্রচণ্ড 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 পরিমাণে বৃষ্টি হচ্ছে এদিকে। মানে বৃষ্টি হচ্ছে মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে না, অল্প পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। তো রান্নার জায়গায় খুবই অসুবিধা হচ্ছিলো, তো তাও ঠিকঠাক করে নিয়েছে সবাই বাড়ির। তো আর এদিকে আমার যা আমাকে আমাদের নিয়মে হচ্ছে হলুদ মাখানো হয়। এদিকে আমার যা দেখেছো আমাকে মেরে মেরে হলুদ মাখাচ্ছে। হলুদ মাখানো হয়ে গেছে। আর বাদবাকিটা তোমাদের সাথে আমি ভিডিও করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম, ওগুলো নিতে পারিনি। আমি হাফ রেডি হতে হতে চলে এসেছি এই নিয়মটা পালন করার জন্য। তোমরা মোটামুটি সবাই জানো যে এগুলো করতে হয়, তো ওটা করেছি। তো আমি তুলেছিলাম হচ্ছে বলেই দিচ্ছি তোমাদেরকে, প্রদীপ তুলেছিলাম। আর এদিকে আমার একটু ডেকোরেশন করলো, সাজালো সবাই মিলে। আর এদিকে আমার স্বাদের খাবার পুরো কমপ্লিট, পুরো আমার এক বৌদি সাজিয়েছে। তা খুব সুন্দর হয়েছে সাজানোটা, খুব ভালো লেগেছে। যে বৌদি সাজিয়েছে তাকে thank you. আর এদিকে আমাকে এক এক করে এখন আশীর্বাদ করবে, তার জন্য আমি বসে ওয়েট করছি। তো দেখি আশীর্বাদ শুরু করবে এক্ষুনি। আর এদিকে আশীর্বাদ বললাম যে তোমাদেরকে শুরু হবে। এই যে আশীর্বাদ আমার ঠাকুমা শাশুড়ি দিয়ে শুরু হলো। তো এটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি আমাকে আশীর্বাদ করছে। তো আমাকে প্রথম হচ্ছে পায়েস খাইয়ে দিল। আর এদিকে আমার খাবার দাবার দিয়েছে হচ্ছে চিংড়ি, এঁচোড় চিংড়ি, আরও কী কী দিয়েছে হচ্ছে দাঁড়াও বলছি, মুড়ি ঘন্ট দিয়েছে মাছের মাথা দিয়ে, আর যে বড় একটা রুই মাছ, কাতলা মাছের মাথা দিয়েছে। এখানে তো দই মিষ্টি আছে, আর হচ্ছে পায়েস আছে, পায়েস তো থাকবে। আর এটা হচ্ছে আমার মা হচ্ছে আমাকে আশীর্বাদ করে আমাকে গিফট দিয়েছে, আমাকে আংটি দিয়েছে গিফট। তো যেটুকুনি শর্ট নিতে পারেছি তোমাদেরকে ভিডিও আমি দিয়েছি। আর এটা হচ্ছে আমি সাধে কি কি শাড়ি পেয়েছি, আমাকে সবাই আশীর্বাদ করে কি কি শাড়ি দিয়েছে। তো সবাই আমাকে ভালোবেসে মন থেকে দিয়েছে, যখন খুব ভালো ভালো হয়েছে এক একটা শাড়ি, খুব সুন্দর হয়েছে। আমি তোমাদের সাথে মানে ভয়েস করতে পারছি না এখন এই অবস্থায়, তাও আমি তোমাদেরকে ভয়েসটা দিলাম মোটামুটি।
আর এই যে শাড়িগুলো পেয়েছি আমার তো খুব ভালো লেগেছে, কারণ সবাই তোমাকে মন থেকে আশীর্বাদ করে দিয়েছে, ভালো তো হওয়ারই কথা। তো এই যে এটা জামদানি পেয়েছি, মানে অনেক জামদানি পেয়েছি, বলতে গেলে বারো তেরোটার বেশি জামদানি পেয়েছি। হলুদ, পিঙ্ক, লাল পেয়েছি আর কমলা পেয়েছি। আর নাইটি তো প্রচুর পেয়েছি, নাইটিটাও পেয়েছি, তো বারো তেরোটার বেশি নাইটি পেয়েছি। আর এই যে পাশে যে ঢপটা দেখছো, চালের ঢপ, এটা হচ্ছে আমার মাসির বাড়ি থেকে আমার মাসির ছোট ছেলে দিয়েছে, সাদা সাদে চালের ঢপটা দিয়েছে। আর আমার দাদার পাশে একটা বড় গাবলা আছে, এই গাবলাটা আমার বড়দাদা দিয়েছে। আর এই যে নাইটিটাও আমার খুব ভালো লেগেছে, এক একটা নাইটি খুবই ভালো লেগেছে আমার। আর আমার সারাদিনটা যে কীভাবে কেটে গেল সেটা আমি নিজেই জানি না। তো যেটুকুনি পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কিন্তু যেটা যেটা ইচ্ছে ছিল আমার সাথে করতে পারিনি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে এই শাড়িটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে শাড়িটা। কমলা কালার আমার ফেভারিট। তো যেই দিয়েছে তাকে thank you, খুব ভালো লেগেছে আমার শাড়িটা। আর সুতির শাড়ি তো পেয়েছি, সুতির শাড়ি অনেক পেয়েছি। এই একটা হচ্ছে তাঁতের শাড়ি দিয়েছে আমার এক মাসি দিয়েছে। এটাও হচ্ছে একটা নাইটি, এই নাইটির ছাপাটাও সুন্দর। তো গাবলারগুলো তো তোমাদেরকে দেখাচ্ছি, এখনও আমার পাশে যে ঢাপ মানে ঢাপটা আছে, মানে ঢমটা আছে, তার মধ্যে তো এখনও আছে অনেক অনেক শাড়ি আছে। তো আমি একটুখানি করে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি আর একটুখানি করে রেস্ট নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, দেখাতে দেখাতে সামনে আমি ঢেকেই গেছি পুরো শাড়িতে। লাইট বন্ধ করো। কি খেলে কি করলে?
বললাম।
তো এটাও আমার এক হচ্ছে ঠাকমি দিয়েছে সামনের বাড়ির। আর জানোই তো আলতা সিঁদুর মাস্ট, ওটা তো সবাই দেবেই। এই যে একটা জামদানি তাই আমি বলছি আমি অনেক জামদানি পেয়েছি, একই জামদানি অনেক পেয়েছি, সেটাই তোমাদেরকে বলছি আর হাসছি।
নেট অফ করে দিলাম।
এই দেখো আরও একটা জামদানি। আর সামনে হচ্ছে আমার বর বসে আছে, আমি তার সাথেই গল্প করছি আর তোমাদেরকে শাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার সামনে ঢিবি হয়ে গেছে শাড়িটি, কোনটা থুয়ে কোনটা পরবো তোমরাই আমাকে বলো। আর কমলা কালার আমার খুব ভালো লাগে, কমলা কালারের শাড়ি অনেক পেয়েছি, তোমাদেরকে তো দেখালাম। আর এটা হচ্ছে আমার বড় পিসেমশাই দিয়েছে এই শাড়িটা, মানে আমার বরের পিসা, আমার আমার বড় পিসা। আর এটা দিয়েছে আমার মানে যে ছোট দাদা বলছি ঢামটা দিয়েছে, তার সাথে এই শাড়িটা দিয়েছে। এবার তোমাদেরকে ঢাপের থেকে দেখাচ্ছি আমি শাড়ি। এই শাড়িটাও আমার খুব ভালো লেগেছে, যে দিয়েছে thank you. এই দেখো আরও একটা জামদানি, কত জামদানি পেয়েছি দেখতে পাচ্ছ তোমরা? তা আমাকে কমেন্টে বলো। আর এটা হচ্ছে সফট জামদানি, এটা আমার পরা হয়ে গেছে, তোমাদেরকে অনেক কদিন পরে ভয়েস দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কি, আর সাবস্ক্রাইবটা করে দিও। তুমি এই দেখো সবার আগে এটা তোমাদেরকে দেখানো হয়নি, এটার মধ্যে তো শাড়ি ছিল তাই দেখায়নি, দেখিয়ে দিলাম। ওটা আমার ছোট দাদা দিয়েছে, আর এটা সামনের বাড়ি একটা ঠাম্মি দিয়েছে, আর এটা হচ্ছে আমার বড়দাদা দিয়েছে। এটা আমার কাজে লাগবে আর কদিন পরেই, তোমরা সবাই জানো। তো চলো এই অবধি ভিডিওটা করলাম, অনেক কষ্ট করে ভয়েসটা তোমাদেরকে দিলাম, কেমন হয়েছে আমাকে বলো।
কি করছি আমি? Tata, bye bye. तुझे देखा तो ही जाना सनम, प्यार होता है दीवाना सनम। Tata, bye bye, see you.